আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নাআম অর্থ জি, আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। শিল অর্থ নাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। হাদা অর্থ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। সুগল খালাস অর্থ কাজ শেষ, আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাআম অর্থ জি, শিল অর্থ নাও, হাদা অর্থ এটা, সুগল খালাস অর্থ কাজ শেষ। লাম্বা অর্থ বাতি, আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। তোয়াম অর্থ খাবার, আরবিতে হবে তোয়াম, বাংলা অর্থ খাবার। কিতাব অর্থ বই, আরবিতে হবে কিতাব, বাংলা অর্থ বই। আমেল অর্থ কর্মী, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাম্বা অর্থ বাতি, তোয়াম অর্থ খাবার, কিতাব অর্থ বই, আমেল অর্থ কর্মী। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো, আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। আইওয়া অর্থ হ্যাঁ, আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। লা অর্থ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আইওয়া অর্থ হ্যাঁ। এস এম অর্থ নাম, আরবিতে হবে এস এম, বাংলা অর্থ নাম। এস এস এম অর্থ নাম কি, আরবিতে হবে এস এস এম, বাংলা অর্থ নাম কি। অয়েন অর্থ কোথায়, আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস এম অর্থ নাম, এস এস এম অর্থ নাম কি, অয়েন অর্থ কোথায়, বেত অর্থ বাড়ি। জেইন অর্থ ভালো, আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। খারবান অর্থ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ।
গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জেইন অর্থ ভালো, খারবান অর্থ খারাপ, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। আলাতুল অর্থ সবসময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সবসময়। গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানি না, আলাতুল অর্থ সবসময়, গিরগির অর্থ বকবক করা। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। মাহাত্তা অর্থ পাম্প। আরবিতে হবে মাহাত্তা, বাংলা অর্থ পাম্প। নার অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। তুরাব অর্থ মাটি। আরবিতে হবে তুরাব, বাংলা অর্থ মাটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। নুম অর্থ ঘুম, মাহাত্তা অর্থ পাম্প, নার অর্থ আগুন, তুরাব অর্থ মাটি। খোফ অর্থ ভয়। আরবিতে হবে খোফ, বাংলা অর্থ ভয়। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। মিফতাহ অর্থ চাবি। আরবিতে হবে মিফতাহ, বাংলা অর্থ চাবি। মিতা অর্থ কখন। আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। খোফ অর্থ ভয়, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, মিফতাহ অর্থ চাবি, মিতা অর্থ কখন। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তাইয়েব অর্থ ঠিক আছে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, মুমকিন অর্থ সম্ভবত।
কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। খালি বালি অর্থ বাদ দাও। আরবিতে হবে খালি বালি, বাংলা অর্থ বাদ দাও। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। মাফি ফায়দা অর্থ লাভ নেই। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কুল্লু অর্থ সব, খালি বালি অর্থ বাদ দাও, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মাই ইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাই ইকদার, বাংলা অর্থ পারবো না। আমস অর্থ গতকাল। আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইকদার অর্থ পাড়া, মাই ইকদার অর্থ পারবো না, আমস অর্থ গতকাল, দিগিগা অর্থ মিনিট। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিবাবা অর্থ ফাঁকিবাজ, ময়া অর্থ পানি, মিয়া মিয়া অর্থ অনেক ভালো, খালাস অর্থ শেষ। কেশব অর্থ সুপারি। আরবিতে হবে কেশব, বাংলা অর্থ সুপারি। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ রুমাল বা টিস্যু। রুহ বাররা অর্থ বাহিরে যাও। আরবিতে হবে রুহ বাররা, বাংলা অর্থ বাহিরে যাও। আপকা ইজাজা অর্থ ছুটি লাগবে। আরবিতে হবে আপকা ইজাজা, বাংলা অর্থ ছুটি লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কেশব অর্থ সুপারি, মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু, রুহ বাররা অর্থ বাহিরে যাও, আপকা ইজাজা অর্থ ছুটি লাগবে। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ করো। আরবিতে হবে ইনতা উস্কুত, বাংলা অর্থ তুমি চুপ করো। সুরসুর সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরসুর সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। ইনতা মাফি খোফ অর্থ তোমার ভয় নেই। আরবিতে হবে ইনতা মাফি খোফ, বাংলা অর্থ তোমার ভয় নেই। আনারুহ বিলাত অর্থ আমি দেশে যাব। আরবিতে হবে আনারুহ বিলাত, বাংলা অর্থ আমি দেশে যাব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ করো। সুরসুর সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। ইনতা মাফি খোফ অর্থ তোমার ভয় নেই। আনারুহ বিলাত অর্থ আমি দেশে যাব।
সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। হাদা বাইদ অর্থ এটা দূরে। আরবিতে হবে হাদা বাইদ, বাংলা অর্থ এটা দূরে। হাদা গেদিম অর্থ এটা পুরাতন। আরবিতে হবে হাদা গেদিম, বাংলা অর্থ এটা পুরাতন। আনা মুসিবা অর্থ আমার বিপদ। আরবিতে হবে আনা মুসিবা, বাংলা অর্থ আমার বিপদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাইয়ারা অর্থ গাড়ি, হাদা বাইদ অর্থ এটা দূরে, হাদা গেদিম অর্থ এটা পুরাতন, আনা মুসিবা অর্থ আমার বিপদ। মিজান অর্থ দাড়িপাল্লা। আরবিতে হবে মিজান, বাংলা অর্থ দাড়িপাল্লা। রুজ অর্থ ভাত। আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মিজান অর্থ দাড়িপাল্লা, রুজ অর্থ ভাত, আক্কেল অর্থ খাওয়া, মারিদ অর্থ অসুস্থ।